রাজধানীর যাত্রাবাড়ি থানাধীন এলাকায় বেশ কয়েক বছর ধরেই চলছে আবাসিক হোটেলের ছত্রছায়ায় অবৈধ দেহ ব্যবসা। অভিযোগ রয়েছে, প্রশাসনকে ম্যানেজ করেই আবাসিক ব্যবসায়ের আড়ালে চলছে রমরমা এই পতিতাবৃত্তি। এইসব অসামাজিক কার্যকলাপের বিষয়ে দীর্ঘদিন সরজমিন অনুসন্ধানে বেরিয়ে এসেছে নানা অজানা তথ্য। লোকজনের ভাষ্য মতে, শুধু সাধারণ জনতাই নন, অভিজাত এই এলাকার এলিট পার্সন খ্যাত রথী মহারথীরা এসব জেনেও নীরবে হজম করেছেন। অনেকেই আবার লুপে নেন নিয়মিত বখরাও। তথ্য মিলেছে যাত্রাবাড়ি থানার অন্তর্গত কুতুবখালীর তৎকালীন হোটেল গোল্ডেন থেকে হোটেল পপুলার বা তার আশেপাশে থাকা অন্তত ২০টি আবাসিক হোটেলের। প্রায় প্রতিটি হোটেলেই এক একটি অপরাধ আখড়া। একইভাবে যাত্রাবাড়ি ত্রিমুখী রাস্তার মোড়ে চকবাজারের ভিতরে রয়েছে পাইকারি বাজার, আর তারই উপরে চারতলা ভবনে টপ ফ্লোরে হোটেল পপুলারে রীতিমতো সিসি ক্যামেরা লাগিয়ে চলছে নানা অবৈধ কাজ। তথ্য মতে এসব প্রতিষ্ঠানের হোটেলের নামে আসলে চলে দেহ ব্যবসা ও নিরাপদে ইয়াবা সেবন। যাত্রাবাড়ি এলাকায় আবাসিক হোটেলের নামে দেহ ব্যবসার বিষয়ে তথ্য সংগ্রহ করতে গেলে তথ্যকর্মীদের কথা হয় এমন এক হোটেল মালিক সোহেলের সঙ্গে। এ বিষয়ে জানতে চাইলে তিনি মুঠোফোনে ইনিয়ে বিনিয়ে কিছু বোঝাতে চান।